আসসালামু আলাইকুম। একটা বিষয়, একটু আগে একটা নিউজ দেখলাম, বাংলাদেশ ক্রিকেটের খুব পরিচিত একটা মুখ, সেটা হচ্ছে শোয়েব আলী। এই লোকটা আমরা দেখি বাংলাদেশের যেখানেই বাংলাদেশের খেলা থাকে সেখানে তিনি যান, যেখানে বাংলাদেশের টিম অ্যাওয়ে সিরিজগুলো হোক, বিশ্বকাপ হোক অথবা যে কোনো টুর্নামেন্ট খেলার জন্য হোক, যেখানে যান তিনি আসলে টিমের সাথে থাকেন। তিনি টিমের সাথে থাকেন। এই বিষয়টা হচ্ছে আমি একটু ক্লিয়ার করি, তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আসলে কেউ পাঠায় না। তাকে আমরা এর আগেও দেখেছি তামিম ইকবালের সহযোগিতায় এবং বিভিন্ন সিমেন্ট কোম্পানি অথবা বিভিন্ন ধরনের স্পন্সরের সাহায্যে আসলে তিনি গিয়ে থাকেন। বিভিন্ন ধরনের স্পন্সর তাকে স্পন্সর করে এবং তিনি আসলে সেই স্পন্সরের কারণেই যেতে পারেন এবং তামিমেরও সেখানে একটা ভূমিকা থাকে আমরা জানি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে যে লোকটা ক্রিকেটকে এত ভালোবাসে, টিমটাকে এত ভালোবাসে, দেশের জন্য সে আসলে আমরা জানি একটা গাড়ির মোটর মেকানিক, সম্ভবত আমি জানি না, একটা গাড়ির মেকানিক আর কি হতে পারে, মোটর মেকানিক নাও হতে পারে। তিনি মেকানিকের কাজ করতেন এবং মেকানিকের কাজ করে তিনি আসলে কিছু পয়সা উপার্জন করতেন এবং সেটা দিয়ে তার ফ্যামিলি চলতো। তো তিনি এই ক্রিকেটের সাথে আস্তে পিস্তে মিশে যাওয়ার কারণে তিনি ক্রিকেটটাকে ভালোবাসেন, সেজন্য তিনি এক ধরনের মানুষ থাকে না, কোনো কাজ টাজ করে না, শুধু ঘুরে ঘাড়ে খায়। তো তিনি আসলে ক্রিকেটটাকে ভালোবেসে তিনি আসলে সে তার যেই প্রফেশনাল কাজ ছিল সেটাকে তিনি আসলে ছেড়ে দিয়েছেন। তো তিনি ক্রিকেট বোর্ডের বাংলাদেশ টিমের সাথে যেখানে বাংলাদেশ টিম যায় সেখানে শোয়েব আলী যায়। তো এই লোকটা যখন বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজ যখন ওয়েস্ট ইন্ডিজের ভিসা করায় এবং ওয়েস্ট ইন্ডিজের ভিসা করানোর পর যখন ওয়েস্ট ইন্ডিজে যায়, ওইখানে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার মতো একটা প্রসেস তৈরি হয়েছিল বাংলাদেশের। তো সেখানে আফগানিস্তানের সাথে হারার কারণে বাংলাদেশ সেই সেমি সেমিফাইনাল থেকে ছিটকে যায় এবং শুধু হারার কারণে না, জেতার কোনো প্রচেষ্টাই ছিল না। আমরা জানি একটা সময় তাদের বেঁধে দেওয়া হয়েছিল, যদি এর মধ্যে জিততে পারে তাহলে সেমিফাইনালে তারা যেতে পারবে। তো তারা কোনো ধরনের কোনো চেষ্টাই করেনি, আর তারা কোনো ধরনের কোনো চেষ্টাই করেনি সেজন্য বাংলাদেশে অনেক তাদের পোস্টারে আগুন লাগানো হয়েছে এবং এয়ারপোর্টে তাদের আসলে কেউ রিসিভ করতে আসেনি এবং তাদের নামে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন জেলায় তাদের নামে তাদের ফেস্টুনে আগুন লাগানো হয়েছে। তো আমরা দেখেছি সেই বিষয়গুলা। কিন্তু এই শোয়েব আলী এই মানুষটাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি একটা, আমার যতটুকু ধারণা ক্রিকেট ফোর একটা সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি আসলে বোর্ডের বিপক্ষে একটা কথা তিনি বলেছেন। সে কথাটা আসলে কারো পার্সোনালি তিনি বলেননি, যেটা বলেছেন সেটা ক্রিকেটের স্বার্থেই তিনি বলেছেন। তবে আমাদের ক্রিকেটে এমনও ক্ষমতাবান মানুষ আছে যে ক্ষমতাবান মানুষ তাকে ডেকে নিয়ে সবার সামনে হেনস্থা করে। এই খবরটি আমরা আজকে কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি শোয়েব আলীর এক সাক্ষাৎকারের মাধ্যমে। তো তিনি আসলে কোনো কিছু বলেননি, তো তিনি কোনো কিছু বলেননি, তিনি শুধু আজকে বললেন আমি এই ঘটনা কাউকেই বলি নাই, আমি এই ঘটনা আজকেই প্রথম বলতেছি, আর সেই লোকের নামটিও আমি প্রকাশ করতে চাচ্ছি না। এখন আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এমন একজন প্লেয়ার যিনি কাউকে এভাবে থ্রেট করতে পারেন, যিনি কাউকে এভাবে বলতে পারেন, আর তার বলার ভাষা ছিল খুবই খারাপ। যদিও শোয়েব আলী তার থেকে দশ বছরের বড়, কিন্তু সে আসলে ওইভাবে তাকে কথাটা বলেনি, তিনি আরো কর্কশ ভাষায় কথাটা বলেছেন। শোয়েব আলীর নিজস্ব ভাষ্যমতে আমরা আসলে দেখতে পেলাম। তো এখন আমার কাছে কথা হচ্ছে, এত ক্ষমতা আসে থেকে? এত ক্ষমতা কোন জায়গা থেকে আসে? একজন ন্যাশনাল টিমের প্লেয়ার, সে একজন প্রফেশনাল ক্রিকেট খেলে, সে একজন প্রফেশনাল ক্রিকেটার, তিনি অবশ্যই বিসিবির একজন বেতনভুক্ত ক্রিকেটার। তিনি একজন বাংলাদেশের একজন সাপোর্টারকে তিনি আসলে এইভাবে কথা বলেন কিভাবে? সাধারণ দর্শক বলেন, আপামর জনসাধারণ বলেন, বাংলাদেশ টিম যখন খারাপ খেলে সবাই এর সমালোচনা করে। তো এইভাবে তো কাউকে আসলে অপমান অপদস্থ করার কোনো মানে হয় না।
যদি পারফরমেন্স না করতে পারে তাহলে অবশ্যই তাকে ন্যাশনাল টিম থেকে বেরিয়ে যেতে হবে। পারফরমেন্স না করতে পারলে তাকে ন্যাশনাল টিমে বছরের পর বছর সুযোগ দেওয়ার কোনো মানে নেই। এগুলা তো বাস্তব কথা, সত্য কথা। তো এই সমস্ত কথাও তিনি আসলে বলেন নাই। তিনি বলেছিলেন যে বাংলাদেশ ক্রিকেটটা আসলে ঢেলে সাজানোর ব্যাপারটা এবং বোর্ডের কিছু নীতি নির্ধারকরা পারে এই কাজগুলা। তো তিনি এইভাবে কথাটা বলেছিলেন। আর স্বাভাবিক, যদি এমন একটা পরিস্থিতি হয় আফগানিস্তানের মতো টিমের সাথে বাংলাদেশ হেরে সেমিফাইনাল থেকে বাদ পড়ে যায়, তো শুধু শোয়েব আলীর না, আমরা সবাই মন্তব্য করেছি, আমরা কেউ আসলে পজিটিভ মন্তব্য করিনি। আর ওই মুহূর্তে পজিটিভ মন্তব্য করাও আসলে পসিবল না। যদি দেশের প্রতি আপনার মায়া থাকে, যদি আপনার ক্রিকেটের প্রতি মায়া থাকে, তাহলে যদি আপনি ক্রিকেটটাকে ভালোবাসেন, তাহলে ওই মুহূর্তে আপনার তাদের সমালোচনা করতেই হবে, এমন একটা পরিস্থিতি। সেই সমালোচনাটা আসলে ঘৃণা থেকে না, সেই সমালোচনাটা ভালোবাসা থেকে। যারা ক্রিকেটটা ভালোবাসে তারাই আসলে এই বিষয়ে সমালোচনা করবে। যারা আসলে ক্রিকেট সম্পর্কে খুব একটা ধারণা রাখে না তারা এর সমালোচনা করবে না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, একজন ন্যাশনাল টিমের বেতনভুক্ত প্লেয়ার কিভাবে একজন মানুষকে সবার সামনে থ্রেট করে? ওখানে ওইখানটায় আমরা জানি অনেক প্লেয়াররাই ছিল, কেউ আসলে কোনো কথা বলেনি, কারণ ওই যে যে প্লেয়ারটা তাকে থ্রেট করেছে তার ক্ষমতাও ছিল অসীম। আমার কাছে কথা হচ্ছে এখন তার এই অসীম ক্ষমতা এখন কোথায় গেল? বিশ্বাস করেন প্রত্যেকটা জায়গায় এরকম সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গায় এরকম সিন্ডিকেট। ইমরুল কায়েসের ভাষ্যমতে আমরা দেখতে পেয়েছি ইমরুল কায়েস খুব সুন্দর একটা কথা বলেছেন এবং সেই সাথে সুর মিলিয়েছেন পেসার রুবেল হোসেন। তারা বলেছেন শুধুমাত্র তাদের অপছন্দের প্লেয়ার হওয়ার কারণে বাংলাদেশ ক্রিকেটে অনেক নক্ষত্র ঝরে গেছে। কথাটা একদম সত্যি। দূর থেকে যত সুন্দর মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে, আসলে যারা কাছাকাছি থাকে তারাই জানে এখানে অনেক কিছু আছে যেটা আসলে তারা বলতে পারে না, কারণ তারা প্রফেশনাল প্লেয়ার। তো এখন তো নতুন করে দেশটা স্বাধীন হয়েছে, এখন প্রত্যেকটা জায়গায় এখন পরিবর্তন আসবে। তো এখন সবাই তার স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে। সো সেক্ষেত্রে ইমরুল কায়েস অথবা রুবেল হোসেন কেউই তার ব্য- ব্যতিক্রম না। তো তারাও তাদের মতামত প্রকাশ করেছেন এবং যেটা আসলে আপামর জনসাধারণ সবাই জানে সেই কথাটাই তারা আসলে বলেছে। এখানে আপামর জনসাধারণ সবাই জানে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হচ্ছে এবং গত দশ বছর পনেরো বছর যাবৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কি হচ্ছে, কি হয়ে আসতেছে সবাই জানে। তো সেই বিষয়গুলাই আসলে সামনে আসছে এখন প্রুফ সহকারে। যেখানে ন্যাশনাল টিমের প্লেয়াররা বলছে সেখানে তো আসলে প্রমাণ করার কিছু নাই। তো সব জায়গায় একটা পরিবর্তন আসুক, আসা দরকার আছে।